আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে একটি ঘাসের জমি দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে যারা ওয়ান হাইব্রিড ঘাস। দেখেন এই জমিটাতে যে ঘাসটা প্রথমে ছিল, তো আমরা এখান থেকে কাটিং কাটার পরে যখন দেখছি যে একটু এক ফুটের মতো চারাটা হয়েছে, তখন আমরা এটার মধ্যে আপনার কিছু পানি দিয়েছিলাম। পানি দেওয়ার পরে কিছু সার প্রয়োগ করছিলাম। সার দেওয়ার পরে দেখেন কি পরিমাণে পাতা, এত পরিমাণে ঘাসটা হচ্ছে যা আপনি কল্পনাও করতে পারবেন না, প্রচুর পরিমাণে ঘাসটা হচ্ছে। এই দেখেন ঘাস আর ঘাস, দেখেন এ একেবারে হেলে দুলে শেষ, একেবারে সম্পূর্ণরূপে পড়ে গেছে দেখেন। আর এই পাশ দিয়ে কিন্তু এদিকটা দিয়ে একটু খাড়া আছে, তারপর ওই পাশ দিয়ে কিন্তু আরও বেশি আরও বেশি সমস্যা হয়ে গেছে, এত পরিমাণ ঘাসটা কিন্তু হয়েছে। তো ভাই, তো যদি আপনারা এই যারা ওয়ান ঘাস যদি কেউ রোপণ করে থাকেন, যদি রোপণ করতে চান, তাহলে আপনারা অবশ্যই ভালো মানের কাটিং আপনারা রোপণ করবেন, তাহলে কিন্তু আপনারাও আপনার গবাদি পশুকে এরকম ঘাসটি খাওয়াতে পারবেন। ঘাসটা কিন্তু প্রচুর পরিমাণে ঘাস কিন্তু হয়ে আছে। তো দেখেন আপনারা নিজ চোখে দেখেন যে কত সুন্দর করে হয়েছে, দেখেন প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। তো আপনারা যদি এই যারা ওয়ান হাইব্রিড ঘাসের যদি কাটিং আপনারা রোপণ করতে চান, তাহলে আমাদের কাছে পরিপক্ক কাটিং পাবেন, চাইলে আপনি সংগ্রহ করতে পারেন। শুধু যারা ওয়ান হাইব্রিড না, সকল প্রকার হাইব্রিড ঘাসের কাটিং পাওয়া যায়, যেমন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, যারা ওয়ান, তারপরে হচ্ছে আপনার তাইওয়ান ঘাস, গুয়াতেমালা, সকল প্রকার ঘাসের কাটিং আমাদের কাছে পাবেন।
গুয়াতেমালারই দেখে।
আমরা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, চাইলে আপনি ওই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।